আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। প্রতিদিনের মতন এই তো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। অনেক দিন ধরে খড় কাটা দেখানো হয় না, তাই না? আসলে খড় অনেকগুলা কেটে রাখিলাম, তো সেগুলাই খাওয়াই, যার কারণে খড় কাটা ভিডিও আর করা হয় না। তো যাই হোক, এই তো সেই পুরাতন দিনের মতন আবার শুরু করলাম খড় কাটা দিয়ে ভিডিও শুরু। তো যাই হোক, আমার ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে আমার অনেক নতুন ইউটিউবার আপুরা যারা আছেন তারা হয়তো বা ভিডিওটিতে ক্লিক করছেন। তো আসলে আপনাদের জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটা, কারণ আপনারা অনেকটাই উপকার হবেন আমার এই ভিডিওটি যদি পুরোপুরি দেখেন, আমি কথা দিচ্ছি। বেশ কিছুদিন ধরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার ভিডিওতে কিন্তু ভালোই ভিউজ হচ্ছে। তো সেখানে অনেক আপুদের চ্যানেল আছে, তারা একদমই নতুন, যাদের 200 300 সাবস্ক্রাইবার, 100 200 বা হাজারের কাছাকাছি এরকম। তো ওই সমস্ত আপুরা কি করছেন সেটা আমি বলি। আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে লিখছেন যে আপু আপনার পরিবারের সদস্য হলাম, এত নম্বর লাইক দিলাম, এত নম্বর সাবস্ক্রাইবার, এত মানে বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবেন, দাওয়াত রইল, তারপরে 24 ঘন্টা পর ঘুরে আসবেন, মানে নানান রকমের মানে হিংস দিয়ে আর কি। তো মানে চ্যানেলটা তার যাতে আমি ঘুরে আসি বা সাবস্ক্রাইব করি, এরকম এই ধরনের কথা। তো যাই হোক, কম বেশি তো আমরা সবাই জানি ইউটিউবের কিছু নিয়ম আছে বা রুলস আছে, তো সেইগুলো যদি না মেনে কাজ করা হয় তাহলে কিন্তু কোনোদিন সফলতাও আসে না বা কোনোদিন চ্যানেলটাও টিকে থাকে না।
তো সেই রকমের ভিতরে, সেই রুলসের ভিতরে সব থেকে বড় একটা রুলস হচ্ছে এই যে এই ধরনের কমেন্টগুলো। এই কমেন্টগুলোর নাম হচ্ছে স্পাম কমেন্ট। তো যাই হোক, স্পাম কমেন্টগুলো আসলে একটা চ্যানেলের জন্য অনেকটা মারাত্মক, মানে অনেকটা ক্ষতিকর। যেটা আমি 4 বছর আগে যখন নতুন চ্যানেল খুলতাম আর ডিলিট করতাম, তখন এইভাবে দুইটা চ্যানেল youtube আমাকে সাসপেন্ড করছে। তখন আসলে বুঝতাম না, আমি ওই রকম সারাদিন মানুষের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে গিয়ে বলতাম যে আমার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এই ধরনের আর কি কমেন্ট করতাম। তো তখন এইভাবে করতে করতে এক সময় দেখলাম যে আমার দুইটা চ্যানেল একদম উড়ে গেছে। তখন তো আসলে বুঝতাম না যে চ্যানেল আসলে সাসপেন্ড হয়েছে এই কমেন্টের কারণে, এখন বুঝি। তো যাই হোক, এই জন্য আমার বেশ কিছুদিন ধরে যেহেতু ভালোই ভিউজ হচ্ছে, তো দেখছি যে এই ধরনের কমেন্টগুলো খুব বেশি আসছে, আমার অনেক আপুরা করছেন। আসলে আপুরা হয়তো বা জানে না সেই আমার মতন যে আমি যে এক সময় জানতাম না। তো এই জন্য ভাবলাম যে আপুদের যাতে একটু উপকার হয়, তো এই ধরনের কমেন্ট দয়া করে করবেন না, এতে কিন্তু আমারও অনেকটা ক্ষতি হয়, আমার থেকে কিন্তু আপনাদেরই বেশি ক্ষতি, আমার কম ক্ষতি কিন্তু আপনাদের বেশি ক্ষতি। এই যে ধরনের কমেন্টগুলো করে বেড়ান, এতে করে কিন্তু চ্যানেলটা মানে আপনার দিন দিন আরও ডাউন হয়ে যাবে, আর youtube কিন্তু আপনার সার্চ র্যাঙ্কিংয়ে মানে কোনো দিনও উঠাবে না, চ্যানেলটা দিন দিন একদম ডাউন করে দেবে, দিয়ে এক সময় চ্যানেলটা একদম সাসপেন্ড করে দেবে। তো যাই হোক, আশা করি আমার যে সমস্ত নতুন আপুরা আছেন তারা একটু হলেও উপকার হবেন। তো আপনাদের কথা চিন্তা করে দেখলাম যে আমারও অনেকটা ক্ষতি হচ্ছে, সাথে আপনাদের বেশি ক্ষতি হচ্ছে, এই জন্যই মূলত ভিডিওটা বানালাম। তো যাই হোক, দেখেন সেই বক বক করতে করতে আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন যে একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমি এই যে আমার শাশুড়ির লাউ গাছ থেকে একটা লাউ কেটে নিয়ে আসলাম। তো অনেক লাউ হয়েছে গাছে, বেশ কিছুদিন আগে একটা লাউ দিল, আবার আজকে মানে আজ 2-3 দিন ধরে বলছে যে একটা লাউ নিয়ে রান্না করো, গাছে অনেক লাউ হয়েছে। তো ভাবলাম যে একটা লাউ নিয়ে তাহলে সকালবেলা মাটির চুলায় বসে রান্না করি। আর আমার এই যে গ্রামীণ জীবনযাপনটা আপনারা যে এতটা ভালোবাসছেন আর এতটা সাপোর্ট করছেন আর এত বেশি পছন্দ করছেন, সত্যি আপনাদের এই ভালোবাসা পেয়ে আমি নতুন ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত হচ্ছি। যদিও বা দিন ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে, তারপরে আমার তো শীতকালে বাতের ব্যথা তো আছেই, তো তারপরেও কিছু মনে হয় না যখন এই যে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখি, অনেক বেশি লাইক দেখি, আর এক একটা লাইকে কিন্তু একটা ভিডিও র্যাঙ্ক আরও বেশি বাড়াই।
তো এই জিনিসগুলো দেখলে আসলে তখন নতুন করে ভিডিও বানাতেই মন চায় যে থাক, যত অসুস্থ, যত ঝামেলা, যত যা কিছুই মাথার উপর দিয়ে যাক, তবুও আমি ভিডিও বানিয়ে আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের সামনে আমি নিয়ে যাব। তো যাই হোক, দেখেন গাছের টাটকা লাউ একদম জালি, মানে জালি বলতে যে মানে এখনও বিচি হয়নি। তো এই লাউগুলো মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমাদের ঘরে কোনো মাছ নাই আপাতত, যার কারণে আমি ডিম দিয়ে রান্না করব আজকে। তো এই যে লাউয়ের খোসা ছাড়িয়ে লাউগুলো খুব সুন্দর করে কেটে নিচ্ছি আমি। আর এদিকে ক্যামেরার পিছনে আনাসরা খেলা করছে। আজকে রাফির কোনো পরীক্ষা নাই, যার কারণে সকালবেলা এই যে সুন্দর করে ভিডিও করতে পারছি। আর পরীক্ষা থাকলে হয় কি তাড়াহুড়োর কাজ, ভিডিও করার হয় না।
আমাদের স্যান্ডেলে কনে গেল ঢাকা দেখে
তোমার স্যান্ডেল আমি পাই দেইনি।
উঠে গেল, আমি ঘরে দিলাম। এই নাকপুরা সাফ করে দিই।
কই ভাঙবে?
এই।
আবার।
তো দেখেন রান্না করা শেষ হয়ে গেছে। এখন এই যে গতকালকে যেসব কাপড় চোপড় হালকা ভিজা ছিল তো সেইগুলা সব উঠানে মেলে দিচ্ছি। আর আমার রাফি কিন্তু ক্যামেরাম্যান ভিডিও করে দিচ্ছে।
কয়দিন ধরে সুমো দাও না আব্বু?
তো দেখেন এই যে রাফির আব্বু রুটি খেয়ে চলে গেছে, একটা রুটিও খায়নি, হাফ রুটি খেয়ে চলে গেছে গাড়ি নিয়ে। আর এখন এই যে আমরা লাউ দিয়ে ভাত খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে পরে আবার অন্য কাজের সময় ইনশাল্লাহ ক্যামেরা অন করবানে। তারপরে যে দেখেন খাওয়া দাওয়া শেষ করে এখন আবার কাজ শুরু করলাম। তো এখানে যে খুঁটিটা উঠাইয়ে নিচ্ছি, কারণ এই এখানে কিছু শাক লাগাবো, না হলেই হচ্ছে লাউ গাছ লাগাবো।
খুঁটিটা উঠিয়ে রেখে তারপরে দেখেন চলে আসলাম সকালবেলা রান্নার পরে এক পাতিল পানি বসাই রাখলাম চুলার উপরে গরম করার জন্য। এখন শীতকাল, একটু হালকা গরম পানি না হলে কাপড় ময়লা ওঠে না, যার কারণে এই যে দেখেন গরম পানির ভিতরে হুইল পাউডার দিয়ে এখন যত কাপড় চোপড় আছে সব পরিষ্কার করবো আজকে। অনেক রোদ বের হয়েছে, শীতের সময় রোদ কিন্তু খুবই একদম মানে তাপমাত্রা কম, এক কাপড় শুকাতে 3-4 দিন লেগে যাচ্ছে। তো আজকে দেখছি আবার ভালোই রোদ বের হয়েছে, এই জন্য ভাবলাম কাপড়গুলো ভিজিয়ে দিই। তো দেখেন কাপড় চোপড় কলপাড়ে নিয়ে যেয়ে অফ ক্যামেরায় কেচে ধুয়ে নিয়ে আসলাম। তো এখন কাপড়গুলো সব উঠানে মেলিয়ে দেব। নতুন করে যে দেখেন আরেকটা রশি টাঙালাম। এখন শীতের সময় 3-4টে রশি না হলেই হচ্ছে না। তো ওই পাশে দুইটা রশি, আবার এই পাশে একটা রশি।
কে পাতা দিল? পাতা দিল কে?
তারপরে যে দেখেন সব কাজ মোটামুটি হয়ে গেছে। এখন এই যে কিছু বস্তা দেখছেন আমার হাতে, এই যে আমাদের যে ধান হবে কিছুদিন পরে বাড়িতে ধান আসবে না, তো সেই ধানগুলো ভর্তি হবে না এই বস্তায়। বস্তাগুলো সব ইঁদুরে কেটে দিয়েছে, তো সেই বস্তাগুলো আজকে সেলাই করব সুই সুতা দিয়ে আর কাপড় দিয়ে পটি দেব। তো যাই হোক, সেই বস্তাগুলো সব এই যে এখানে মেলিয়ে নিয়ে বসলাম যে কোনটা কোনটা ইঁদুরে কেটেছে আর কোনটা ভালো আছে তাই যে বাছাই করছি। তো দেখেন এখন এই যে বসলাম সুই সুতা নিয়ে সেলাই করতে। তো এই বস্তা সেলাই করা যে কি ঝামেলার কাজ, মানে এক একটা বস্তায় 4-5টা করে, মানে 4-5 জায়গায় ছিদ্র, এই দড়ি কেটে ছিদ্র করেছে। তো সেইটা সেলাই করতে যেয়ে মনে হচ্ছিলো যে বস্তাগুলো সব রেখে দিই, দিয়ে আবার নতুন কিনে নিয়ে আসি। আবার মনে হচ্ছে যে এক একটা বস্তা 30-40 টাকা করে দাম, না টাকা কোনে পাবো, এত সেলাই করি বসে বসে। তো এইভাবে করতে করতে দেখেন প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো আমি মাত্র হাত মুখ ধুয়ে ঘরে আসলাম। তো বস্তায় অনেক ধুলা ছিল, ধানের ধুলা। তো এখন এই যে দেখেন মুরগি ওখানে খাঁচায় ঢেকে রেখে আসলাম, ছাগল তুলে ছাগলের খাতি দিয়ে উঠান ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে মানে সন্ধ্যার যত কাজ ছিল সব কিছু শেষ করে ঘরে চলে আসলাম। তো এখন ওই যে রান্না করব। তো দেখেন ফ্রিজ খুললাম। তো সকালবেলা রাফির আব্বু লাউ রান্না খায়নি, তো ভাবলাম যে ও গাড়ি নিয়ে তো গেছে, এখনও আসেনি, তো একটু গোশ আছে, তো এটা রান্না করি আর ডাল রান্না করি। তো ঠিক আছে, আমি রান্না টান্না করে পরে ক্যামেরা অন করবানে। আসলে রান্নাঘরে মানে ফোনের ফ্ল্যাশ লাইট নেই, আবার এদিকে রান্নাঘরে রান্না করতে গেলে রাতের বেলা ভালো লাগে না ভিডিওটা। তো যাই হোক, এই জন্য রান্না টান্না করে এই যে দেখেন পরে ক্যামেরা অন করলাম। তো এখন আনাস আর রাফির খাওয়াবো, আর এই যে রান্না করা আমার হয়ে গেছে। তো যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকালকের ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।